পাতলু আমার ভাই, এখান থেকে চলো তাড়াতাড়ি, বাঘটা না তো আমাদের হামলা করতে পারে, তাড়াতাড়ি চলো এখান থেকে। মোটু আমার ভাই, সামনে তো জম্বি পাহাড়, জম্বিরা আমাদের হামলা করতে পারে, আমাদের সাবধানে যেতে হবে। আরে পাতলু আমার ভাই, তুমি চিন্তা করো না, আমি তো আছি তোমার সঙ্গে।
এই মোটু পাতলু, হিরেটা আমাদেরকে দিয়ে দে, না তো তোদেরকে কিন্তু ছাড়বো না আমরা। এই পাতলু, হিরেটা দিয়ে দে আমাদেরকে বল।
পাতলু আমার ভাই, তুমি এখানে দাঁড়াও, ওদেরকে মজা দেখিয়ে আসি আমি। সিঙ্গাম স্যার, আমরা হিরে এনেছি কালো পাহাড় থেকে, এই নাও হিরে, তুমি রেখে দাও।
মোটু পাতলু, তোমাদেরকে সরকারের তরফ থেকে পুরস্কার দেওয়া হবে। আর বন্ধুরা, চ্যানেলটিকে সাবস্ক্রাইব আর ভিডিওতে একটা লাইক দিয়ে যাবে।